বিশাল এক পাহাড়ের উপরে এক ইগল বাসা বানিয়েছিল ইগলের বাসায় ছিল তার চার চারটি ডিম প্রতিদিন সকালে সে এগুলো রেখে খাবারের খোঁজে উড়ে যেত একদিন ইগল যখন বাসার বাইরে ছিল তখন ভূমিকম্পে গোটা পাহাড় নড়ে উঠল এতে ইগলের একটি ডিম বাসা থেকে ছিটকে পড়ে গেল গড়াতে গড়াতে সেই ডিম এসে পড়ল পাহাড়ের নিচের এক মুরগির বাসার উঠোনে মুরগি সেই ডিমটিকে নিজের বাসায় নিয়ে এলো অন্যান্য ডিমের সাথে রাখলো যত্ন করে তা দিতে থাক একদিন সেই ডিম ফুটে ইগলের একটি সুন্দর বাচ্চাও বের হলো মুরগির বাচ্চাদের সাথেই ইগলের বাচ্চাটি বড় হয়ে উঠতে লাগল কিন্তু সে ভেতর থেকে যে সব সময় অন্য কিছু অনুভব করত। আকাশে একদিন ইগলের একটা জাকে উড়ে বেড়াতে দেখে সে মুরগিকে বলল ইস যদি আমিও তাদের মতো উড়ে বেড়াতে পারতাম মুরগি হিসেবে উত্তর দিল তুমি কিভাবে উড়বে তুমি তো মুরগি এবং মুরগি কখনো উড়ে না ইগল মাঝে মাঝেই তার সুগত্রিয়দের উড়ে বেড়াতে দেখতো এবং স্বপ্ন দেখত সেও তাদের মতোই উড়ে বেড়াবে কিন্তু প্রতিবার সে তার স্বপ্নের কথা জানালে মুরগি বলত যে এটা একেবারে অসম্ভব মুরগির এই কথাটি ইগল বিশ্বাস করতে শিখল এবং তার জীবনটা বাকি মুরগিদের মতোই কাটিয়ে দিল অনেক দিন এভাবে কাটানোর পর একদিন সে মারাও গেল আসলে আমাদের জীবনেও এটা চরমতম সত্য তুমি যা বিশ্বাস করতে শেখো একদিন তুমি তাই হয়ে উঠবে তাই তুমি যদি এই মতো উড়ার স্বপ্ন দেখো তবে